ত্বক ফর্সা করতে চান কিন্তু বাজারে কেমিক্যালের ভরসা করতে পারছেন না, তাহলে আপনাদের জন্য আছে একদম প্রাকৃতিক ও সহজ সমাধান, ফিটকিরি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে ফিটকিরি ব্যবহার করে আপনি আপনার ত্বককে ফর্সা, উজ্জ্বল ও দাগহীন করতে পারবেন। যা যা লাগবে: ফিটকিরি, পাথরের সাদা খণ্ড, গোলাপ জল, তুলোর কটন বল। প্রথমেই ফিটকিরি ঘষে একটু গুঁড়া করে নিন। এবার এক টেবিল চামচ গোলাপ জল সেটা মিশিয়ে তুলো দিয়ে মুখে মাখুন। পাঁচ থেকে সাত মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে তিনবার ব্যবহার করলে পার্থক্য দেখতে পাবেন। এই সহজ উপায়ে ত্বক হবে উজ্জ্বল, দাগহীন ও প্রাণবন্ত। নিয়ম করে ব্যবহার করলে আপনি নিজেই অবাক হবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুর সাথে শেয়ার করুন আর এমন ঘরোয়া রেমেডির জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।